গুড মর্নিং বন্ধুরা, শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আর দুদিন পর জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমী স্পেশাল একটু গোপাল ঠাকুরের জন্য তালের ক্ষীর বানালাম। তালের নোটটা ভালো করে ফুটিয়ে নেব আর আস্তে আস্তে গ্যাস একদম সিম করে দিয়ে ফোটাবো, না হলে গায়ে ভীষণ ঠিকরে আসে আর এই নোটগুলো ভীষণ ঠিক রয়। আস্তে আস্তে করে একদম গ্যাস সিম করে দেবো। এরপর চিনি দিয়েছি, চিনি দিয়ে ভালো করে চিনিটা দেওয়ার পর দেখো আস্তে আস্তে জল জল মতো হয়ে গেছে, মানে চিনিটা গলে গেছে। গিয়ে ভালো করে নাড়তে হবে। চিনি দেওয়ার পরে, চিনিটা দেওয়ার পর যেহেতু ওই জিনিসটা ঠিক রায় ওই জন্য গ্যাস সিম করে দিয়েই নাড়তে হবে যাতে না ঠিক রায়। আর চিনি দিয়েছি, চিনি দেওয়ার পরে জিনিসটা আবার ভালো করে নেড়ে নিচ্ছি আর অনবরত নাড়তে থাকতে হবে যাতে না নিচে না লেগে যায়। পুরো জল জল মতো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়তে হবে যাতে না নিচে না লেগে যায়। এবারে উপর দিয়ে একটু দুধ দিয়ে দিলাম, যেহেতু আমি দুধটা আগে জাল দিয়ে রেখেছিলাম। আর যে বাকি দুধটা আছে সবটা ঢেলে দেবো। তৈরি হয়ে গেল তালের ক্ষীর। কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন।